প্রিয় দর্শক, এখন আপনাদের দেখাচ্ছি আমি দুপুরের খাবার খাচ্ছি। আমার এই গ্রামীণ জীবনটা কিভাবে কাটে, কিভাবে আমি কোন ধরনের খাবারগুলো খাই, এই চিত্র কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় দর্শক দেখুন, এই যে দুপুরের সময় আমি যে খাবারটি খাচ্ছি, লাল শাক ভাজি। লাল শাক ভাজি সব সময় আমার পাতে একটু থাকে, অর্থাৎ এটি আমার খুবই পছন্দ, যার কারণে সব সময় আমি এটি খাই। তার সঙ্গে একটি শুকনা মরিচ, শুকনা মরিচটাও আমার ফেভারিট। দেখতে পাচ্ছেন এখানে পাঙাশ মাছ, এই পাঙাশ মাছ ক্রয় করেছিলাম কারণ আমার ছেলেমেয়েরা পাঙাশ মাছটা খুব পছন্দ করে। প্রিয় দর্শক, পাঙাশ মাছ যখন খাবো তার সঙ্গে কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজ, এই দুটাও কিন্তু আমার খেতে হয়। এখন আমি খাচ্ছি, আপনারা একটু দেখেন। আহ, দারুণ টেস্ট। আপনারাও নিয়মিত সব খাবারের সঙ্গে শাক ভাজিটা খাবেন, সেই সাথে ডাউলটা খাবেন, তাহলে দেখবেন শরীরটা অনেক ভালো থাকবে। আর যতটুকু সম্ভব মাংসটা একটু অ্যাভয়েড করে চলবেন, কারণ মাংসটা যদি বেশি পরিমাণে খাওয়া হয় তাহলে আপনার চেহারায় বয়সের ছাপটা একটু বেশি ফুটে উঠবে। দেখেন, আসলে রান্নাটা একটা আর্ট, আর সবাই কিন্তু সেটা করতে পারে না। রান্নাটা সঠিক হলে যে কোনো খাবারই খুবই সুস্বাদু হয়ে যায়। এই ধরুন শাক ভাজিটা, এটা হয়তো অনেকে অপছন্দ করেন, কিন্তু আমি যে রান্নাটা খাচ্ছি এই রান্না যদি একবার খেয়ে দেখতেন তাহলে বুঝতে পারতেন যে শাক ভাজিটাও কত সুস্বাদু হতে পারে।
এই যে দেখেন মাছ, পাঙ্গাস মাছ, এক টুকরো মাথা, দেখেন মাথাটা খাচ্ছি, সেই সাথে এক টুকরো মাছ, এটা তার কি কলিজা না কলিজা। দেখেন পাঙ্গাস মাছের ব্যাপারটা অনেকে হয়তো পছন্দ করে, অনেকে করে না। তবে পরপর দুইবার না, পাঙ্গাস মাছটা একবার খেতে আমার খুবই ভালো লাগে, যার কারণে ছেলে মেয়েদের নাম করে পাঙ্গাস মাছটা ক্রয় করি, অথচ আমার নিজের কাছেও কিছুটা নিজেরও ভালো লাগে বিধায় কিন্তু ক্রয় করি। আর সেই সাথে একটা কাঁচামরিচ। তবে আমি কিন্তু ঝাল খেতে পছন্দ করি, আমি প্রচুর পরিমাণে ঝাল খাই, এত পরিমাণ ঝাল খাই যে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এবং অতিরিক্ত ঝাল খাওয়ার কারণে মাঝে মাঝে কিন্তু হসপিটালেও যেতে হয়। দারুণ টেস্ট। পেঁয়াজটা একটু খাই। যে কোনো খাবার খাবেন তৃপ্তি সহকারে। এবং সেই খাবার খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আর যে রান্না করেছে তার প্রশংসা করবেন।
আহ, দেখেন, দেখতেই ভালো লাগছে। উম দারুণ স্বাদ। তবে এসব খাবার খেতে খেতে মাঝে মাঝে শরীরের ওয়েটটা বেড়ে যায়, তখন আবার খাবার বাদ দিতে হয়। আমার আর একটা অভ্যাস আছে, এই কাঁটাগুলো চিবিয়ে খাওয়া এবং চিবিয়ে খেয়ে সেই কাঁটাগুলো গিলে ফেলা, সেটা কিন্তু ক্ষতিকর। আজকে অবশ্য খাচ্ছি না। আহ, দারুণ। একটু আলু খেয়ে দেখি, জব্বর স্বাদ। জীবনে খাবেন, বেশি করে খাবেন। আহ খেলাম, খুবই তৃপ্তি সহকারে খেলাম। ওয়েদারটা একটু গরম, বৃষ্টি বৃষ্টি ভাব। আহ পাঙাশ মাছের মাথাটা আমার কাছে ভালো লাগে, অনেক ভালো লাগে।
আহ প্রিয় দর্শক, আহ দারুণ স্বাদ। খুব তৃপ্তি সহকারে খেলাম। গরম না পড়লে আর একটু ভালো হতো। আর কয়েকদিন পর কুরবানি, তখন মাংস খাবো প্রচুর পরিমাণে। গরুর মাংসটা আমার ফেভারিট। কপাল, কপালে যাহা থাকে তাহাই ঘটে। আহ চেটেপুটে খেতে খুব ভালো হয়। আলহামদুলিল্লাহ।